বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 2.1-এর 3-এর ঘ এবং ও নম্বর অঙ্কের 3-এর ঘ নম্বর অঙ্কের সমাধান। 3-এর ঘ নম্বর অঙ্কে A cap first bracket B cap C নির্ণয় করতে বলেছে। তাহলে উদ্দীপক থেকে এ, বি এবং সি এর মান নিতে হবে। দেওয়া আছে এ সমান সেকেন্ড ব্র্যাকেট 2 3 4, বি সমান সেকেন্ড ব্র্যাকেট 1 2 এ, সি সমান সেকেন্ড ব্র্যাকেট 2 এ বি। প্রদত্ত রাশি A cap first bracket B cap C. আমরা এই অঙ্কে সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশে আছে বি ক্যাপ সি আর ব্র্যাকেটের বাইরে আছে এ কাপ। তাহলে এ কাপ আমরা বসাই দিলাম, যেহেতু আমরা প্রথম ফার্স্ট ব্র্যাকেটের অংশের কাজ আগে করব। বির মান সেকেন্ড ব্র্যাকেট 1 2 এ ক্যাপ, সির মান সেকেন্ড ব্র্যাকেট 2 এ বি। ক্যাপ চিহ্নের বৈশিষ্ট্য হলো শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করে। তাহলে বি সেট এবং সি সেটকে যদি ক্যাপ চিহ্নের মাধ্যমে আমরা তুলনা করি তাহলে এখানে অ্যান্সার পাবো 2 এ দিয়ে মিলে গেছে 2, আর এতে এতে মিলেছে এ, আর বাকিগুলো আনকমন, সেটা গ্রহণ করে না। এবার এই লাইনে কিন্তু এর মান লাগবে, তাহলে এর মান সেকেন্ড ব্র্যাকেট 2 3 4 কাপ আর বি আর সি ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করে পেলাম সেকেন্ড ব্র্যাকেট 2 এ। এই দুইটাকে যদি আমরা তুলনা করি কাপ চিহ্নের মাধ্যমে তাহলে কাপের বৈশিষ্ট্য হলো কমন আনকমন উভয় সংখ্যা গ্রহণ করা। তাহলে 2 এ 2 এ মিলে গেছে, তাহলে 2 হলো কমন হিসাবে অ্যান্সারে আসছে, 3তে মিলিনি আনকমন হিসাবে আসছে, 4 এ মিলিনি আনকমন হিসাবে উত্তরে আসছে, এ মিলিনি আনকমন হিসাবে উত্তরে আসছে। তাহলে এটাই হলো A cap first bracket B cap C এর মান, এটাই হচ্ছে অ্যান্সার। তিনের উম নম্বর অঙ্কের সমাধান। দেওয়া আছে এ সমান সেকেন্ড ব্র্যাকেট 2 3 4, বি সমান সেকেন্ড ব্র্যাকেট 1 2 এ, সি সমান সেকেন্ড ব্র্যাকেট 2 এ বি। এখানে A cap first bracket B cap C নির্ণয় করতে বলেছে। তাহলে সর্বপ্রথম আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশের কাজ করব। এ ক্যাপ এটা বসাই দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বির মান সেকেন্ড ব্র্যাকেট 1 2 এ কাপ, সির মান সেকেন্ড ব্র্যাকেট 2 এ বি। কাপ চিহ্নের বৈশিষ্ট্য হলো কমন আনকমন উভয় সংখ্যা গ্রহণ করে।
তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বি আর সির মানকে যদি আমরা কাপ চিহ্নের মাধ্যমে তুলনা করি তাহলে এখানে ওয়ানের সাথে মিল নেই, ওয়ান নিয়ে নিলাম, টু এ টু এ মিল আছে, টু নিলাম কমন হিসাবে, এতে এতে মিল আছে, কমন হিসাবে এ নিলাম, বির সাথে মিল নেই, আনকমন হিসাবে বি নিয়ে নিলাম। তাহলে বি কাপ সি এর ফলাফল পেলাম সেকেন্ড ব্র্যাকেট 1 2 A B। এবার কিন্তু এর মান প্রয়োজন, তাহলে এর মান আমরা বসালাম সেকেন্ড ব্র্যাকেট 2 3 4। এবার ক্যাপ চিহ্ন, তারপরে second bracket B cup C এর মানটা বসাই দিলাম। এখানে ক্যাপ চিহ্ন পেয়ে গেলাম। ক্যাপ চিহ্নের বৈশিষ্ট্য হলো শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করে, আনকমনগুলো গ্রহণ করে না। তাহলে বি কাপ সি এই অংশের মানের সাথে এ সেটকে ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করলে আমরা কমন সংখ্যা হিসাবে 2 পেলাম, আর 2ই হলো অ্যান্সার। তাহলে A cap first bracket B cup C এর অ্যান্সার পেলাম আমরা সেকেন্ড ব্র্যাকেট 2। যদি আমার এই অঙ্কের সমাধান যদি আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন এবং এই সমাধান দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।